হাতে চাকু আছে, ভয় পাবেন না। গাছগুলা কত বড় বড়, বড় হয় না, ও না না হয়েছে। এই যে হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এরশাদ আছি নিউ ইয়র্কের আপস্টেট থেকে। বুঝতেই পারছেন আমার হাতে চাকু আছে, ভয় পাবেন না, চাকু আছে, এর সঙ্গে এই যে কোদাল আছে, তার মানে এটা অন্য কাম। আমি আজকে আমার গার্ডেনের কিছু আলু উঠাবো, দেখা যাক আমার গার্ডেনের আলুর কি অবস্থা, আলু কেমন হয়েছে। সো দেখতে থাকুন। প্রথমত আমি কাদা নাই, এই জন্য এটা চাকু। কাদা আমি খুঁজেছি পাই নাই, হয়তো কোনো জায়গায় আছে, আমার এখানে নাই। এই কাদা দিয়ে আমার আলুর গাছগুলো আগে কেটে নিব, কারণ গাছগুলা অনেক বড় হয়ে গেছে। দেখুন কত বড় বড় আলুর গাছ। আমি আগে গাছগুলা কাটে নেই। It's okay, it's okay আম্মু, রাখে দাও। ও মাই গড, দেখুন গাছগুলা কত বড় বড়, আমার মেয়ের থেকেও বড় বড় গাছ হয়েছে। আম্মু সরো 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 সরো, আমি আগে কাটি বাবা। হ্যাঁ, এই গাছগুলা এখন কাকে খাওয়াবো? হ্যাঁ, গাছগুলা অনেক বড় হয়ে গেছে, আশা করা যায় আলুও বড় হয়েছে। একদিকে কিছু আলু আমি উঠিয়েছিলাম, তো ভাবলাম যে দেখি এদিকে কেমন হয়েছে, আপনাদের একটু দেখাই। দেখুন কি আলুর গাছ, দেখুন মাই গড। দেশি ভাই বোনদের বলি, আপনারা যদি আলুর গাছ নিতে চান, গরু ছাগলকে খাওয়াতে চান, তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পাঠিয়ে দিব। আমি দেখি একটু জায়গাটা ক্লিন করে নেই যে আমার আলু কেমন হয়েছে। আশা করা যায় আলুর ফলন ভালোই হবে। তারপরও দেখি আপনাদের আমি দেখাবো কেমন হয়েছে। একদম বাঙালি স্টাইলে আমি কাটবো। এই যে যেটা আমরা বলি যে চুটে নেই, এখন আমি চুটে নিচ্ছি। দেখা যাক আলু কেমন। না, বিদেশের মাটিতে এত কষ্ট, এত পরিশ্রম করে, এই যে যদি একটু আমরা একটু সরো তো, সরো তো, সরো তো একটু, না না সরো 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 সরো, পরে আসো, পরে আসো, আমি একটু ছুটে নেই, যাও ওই পাশে উঠাও, যাও।
একটু পরিশ্রম করে যদি কিছু একটু ফ্রেশ কিছু পাওয়া যায় না, এটাই সবচেয়ে বড়। কারণ এখানে আমরা যে পরিশ্রম এখানে হয় গার্ডেনে, এই পরিশ্রম করে যেটা পাই সেটাতে পুষে ওঠে না। তো সবচেয়ে বড় যে ফ্রেশ কিছু পাচ্ছি। আম্মু দেখি কেমন আলু হয়েছে। ওকে, বিসমিল্লাহ, শুরু করা যাক। আর এই যে এটা পাকড়ি আলু, আমার এদিকে সব কিন্তু হলেন এ পাশে ওই পাশে এইগুলো লালগুলো আছে, কিন্তু একটা গাছ হয়তো ভুল হয়ে কোনো কারণে এসেছে। পাকড়ি আলুগুলো তেমন একটা বড় হয় নাই, এই যে ছোট। দেখি এই গাছটা কেমন। ও না, এই গাছটাতে তো ভালো হয় নাই। দেখি নেক্সট গাছে কি হয়েছে। না, হ্যাঁ রেখে দাও, বেছে নাও। এই যে আলু, আ আ আ না, এ পাশের আলু মনে হয় বড় হয় না। ও না না হয়েছে। এই যে, এই যে কত ভালো লাগে যে এই যে নিজের কষ্ট করে চাষাবাদ করে এই যেটা পেয়েছি না, এটাই শান্তি। শান্তিটা এই জায়গায় যে এই যে সুন্দর আলু উঠাচ্ছি, ফ্রেশ আলু খাবো, ও হো হো, এটাই হচ্ছে শান্তি। কারণ এখানে অনেক পরিশ্রম হয়, সেই হিসাবে যা পাই ওটা তো কিছুই নয়। না, আলু খারাপ না, আমার কয়েক প্রকার আলু লাগানো আছে, সব প্রকারের আলু ভালো হয় নাই, কিছু কিছু আলু ওই যে ছোটই আছে। ওয়াও, ওটা তো আলু নেই মা, তুমি কেন যেন আলুর গাছে দুইটা তিনটা করে আলু ধরছে। আলু একটু বেশি ধরার কথা, এই যে এইরকম আলু হবে, সুন্দর সুন্দর আলু হবে, বাট যা হয়েছে এটা এনাফ। দেখি আম্মু মুভ হও তো। তবে এই সাদা সাদা গোল গোল আলুগুলাই ভালো হয়েছে। আমার এই ভিডিও যারা দেশি মানুষ দেখবে, দেখে ভাববে যেটা বাংলাদেশের কোথাও এটা এভাবে আলু আমি উঠাচ্ছি, কিন্তু এটা বাংলাদেশ নয়, এটা আমেরিকার নিউ ইয়র্ক। কিন্তু স্টাইলস আমার চাষাবাদ এবং আলু সবকিছুর স্টাইল একদম দেশি স্টাইল।
দেখা যাক, কিছু কিছু আলু বড় হয়েছে। হ্যাঁ, দিয়ে দাও, ওটা নেই। দেখা যাক এই পুরা ডাঁটাটাই কতটুকু আলু হয়। ও না, not bad, but আমার মাটিগুলো অনেক ভালো, দেখুন একদম দেশি মাটির মতনই। এই যে হাত দিয়ে যখনই আমি এক করে দিচ্ছি এইভাবে চলে যাচ্ছে।
Bye bye,
Okay, give me that.
Oh,
ও, এই যে সুন্দর আলু। এই আলুগুলো কয় প্রকার আলু লাগাইছি। ইয়েস, এই যে এইটুকু, এই যে একটা ডানা, এই বিশাল বড় একটা আলু ছাড়া গেছে। হ্যাঁ, এটা তো নয়, এটা আলু লাগানো ছিল সেইটা। ওকে বন্ধুরা দেখুন আমার আলুর অবস্থা, দেখুন কত সুন্দর আলুর চেহারাগুলো, দেখুন কত সুন্দর আলু হয়েছে। Wow, I am so happy. এত ভালো লাগছে যে এতগুলো আলু একটা ডাঁটাতে পাইছি। আরো আমার আছে, আরো উঠাবো, খাবো। Wow, I am so excited. So আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.